Hello guys, good night. তো আজকে আমাদের অ্যানিভার্সারি, মানে রাত্রি বারোটার পর। আর সুজিত আমার আমার জন্য প্রতি বছর রাত্রি বারোটার পর সেলিব্রেশন করে, যে এরকমভাবে পারে না কেন। তো দেখা যাক কী হতে চলেছে। তো সুজিত চলে আসে, তো চলো টাটা। এই দেখো রাত্রি বারোটা বেজে গেছে। তোমাদেরকে যেটা বলেছিলাম প্রতি বছর সুজিত সেলিব্রেশন করে, সেটাই হচ্ছে। ও বিছানা থেকে নেমে পড়ে আমাদের দুজনকে একবার দেখিয়ে দিচ্ছে। আর ও আবার বাইরে যাচ্ছে, মানে ওর গাড়ি থেকে গাড়ির ভেতরে জিনিসগুলো যেগুলো রেখেছে, গিফটগুলো, তো সেগুলো গাড়িটা ওপেনই ছিল, তো দিয়ে গিফটটা এখন বের করে নিচ্ছে। তো চলো, ও এবার ফার্স্ট টাইম ভিডিওটা শ্যুট করেছে, কোনোবার শ্যুট করে না বলে তোমাদেরকে দেখানো হয় না। তো জানি না ও শ্যুট করেছে, আমার খুব ভালো লেগেছে, আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারছি। তো চলো এবার, তো এবার ভেতরে সব গিফটগুলো খোলা হয়ে গেল, কেক টেক সব খোলা হয়ে গেল, এবার আমাকে তুলে নেবে। তো চলো দেখো তোমরা।
ঘুমাচ্ছে। ভালো লাগছে না।
এটা খুলো সারপ্রাইজ।
কখন বানালা?
হুম।
যাক, আমার অনেক দিনের স্বপ্ন মানে ইচ্ছে যে আমার চেন পরার, তো আমার আজকে সেটা পূরণ হলো, দেখতেই পাচ্ছ। এটা তো আমি অ্যাকসেপ্ট করিনি, মানে মানে ভাবতে পারিনি। তো যাই হোক, এটাও পরবো। দেখি বড় হয়ে গেছে চেনটা, আবার চেনটা কাটবে, কেটে আবার এত বড় হয়ে যাবে।
এটা পড়া পড়ো তো, এটা পড়ার মাপে লিখেছি,
এটা
লিখেছি। পজ করো একটু।
সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এবার তাড়াতাড়ি করে কাজ টাজ করে নিচ্ছি, যেহেতু আমরা বেরোবো। তো কোথায় বেরোবো সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো ফটাফট কাজ করে নিয়ে আমি স্নানে চলে যাব। তো টাটা।
দাও সামনে দাও। দেখছো দিবে না, দা দা ঠাম্মিকে দা, হ্যাঁ দিয়ে দা দিয়ে দা। আরে বাবারে, আরে বাবারে, দিয়ে দিলা, নিয়ে নিলা। খেলা কেকটা খেলা।
তুমি খাওয়াও, তুমি খাওয়াও, তুমি খাওয়াও।
আদা খাবে না ভাই, বের করে দিচ্ছে।
ছেড়ে দাও, খাবে না, খাবে না। দেখি দাও না একটু, দাও না, খাওয়াবো তুমি।
খাতে ডর লাগলা।
ধরো না একটু, ধরো না তুমি।
আরে বাপরে,
বাবারে, রস দিচ্ছে, রস দিচ্ছে, রস দিচ্ছে।
খুব বাদ খুব বাদ, হাতে লেবড়ে দেবে।
তোলো, তোলো, তোলো। হুম, তুলতে পারে না নাকি?
ও বাবা ও বাবা ও বাবা, ও ভাঙতে পারে নাকি? ওরে বাবা, ভেঙেছে ভেঙেছে।
এ ভেঙেছে, ভেঙেছে, ভেঙেছে। এই, ফেলে দিল। ওরে বাবারে, কত খুশি।
চিমটি।
তো আমার বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, অনেক মানে দুষ্টুমি করে খেলো ফাইনালি। তো আমরা তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে নিব, গুছিয়ে নিয়ে রেডি হব, দিয়ে ঘুরে ঘুরে যাবো। টাটা করো সবাইকে, টাটা করো, টাটা করো সবাইকে, টাটা টাটা করো, করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা করে দাও, টাটা করে দাও।
টা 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 করো, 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 করো। এটা কেমন টাটা?
তাই তাই করে দেখা যাচ্ছে, তাই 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 তাই।
তাই তাই করে দেখাও, তাই তাই করে দেখাও, তাই তাই তাই। মাম্মা বাই যাই, মাম্মা বাই ভারী মজা, কেউ জানে।
হ্যালো করো, হ্যালো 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 করো, হ্যালো করো, হ্যালো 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 করো, হ্যালো হ্যালো করো, হ্যালো করো,
হ্যালো করো, হ্যালো হ্যালো করো,
হ্যালো করো বাবা, হ্যালো করো,
হ্যালো করো। ভাত দিলাম, ডাল দিলাম, করো তো। ভাত দিলাম, ডাল দিলাম, মাছ দিলাম, মাংস দিলাম, ভাত দিলাম, ডাল দিলাম, মাংস দিলাম, ভাত দিলাম, ডাল দিলাম, মাছ দিলাম, মাংস দিলাম, দই দিলাম। সব জানে ও, সব জানে।
হ্যালো করো, হ্যালো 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 করো, হ্যালো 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 করে দেখা যাও তো, হ্যালো হ্যালো পাপা, হ্যালো।
পাকা বুড়া, একটা বুড়া। ছাড়ো। এই শুরু হলো সকাল থেকে মার খেতে, কামড় খেলাম।
হ্যাঁ সিম ঠিক আছে। আচ্ছা যা।
মোবাইল তোমার। আবার আবার বাবা কিম মাকে কিম কিম মেখে কিম মেখে গাল লাল হয়ে গেছে বাপরে, গাল লাল। কিমটা মেখে লাও, মেখে লাও। ও দাঁড়াও না, দাঁড়াও না, একটু দাঁড়াও, একটু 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 বাবা, একটু কি মেখে লাও, কি cream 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 cream. আ গাল চট চট করবে, গাল চট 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 করবে, গাল চট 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 করবে। ক্রিম মেখে নাই, ক্রিম মেখে নাই। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ও বাবা এত বদমাশ। ঠিক আছে।
দেখো এটা দুষ্টুকে দেখো, এ আমাকে ভিডিও করতে দেবে? কখনো দেবে না, কখনো না।
নাই দেবে, নাই দেবে। দেখে দেখো, চললাম আমি।
হুম।
বাবা চললাম, চললাম, টাটা।
তো আমি স্নান ধান করে পুরো রেডি হয়ে গেছি। আর এখন দেখতে পাচ্ছ এখানে সিম্পল একটা মেকআপ লুক ক্রিয়েট করে নিচ্ছি, একদমই সিম্পল, যেহেতু আমরা বেরোবো তোমাদেরকে আগেই বলেছিলাম। তো চলো আমার মেকআপ লুকটা তোমরা দেখো আর কেমন লাগ কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলো।
আমার মেকআপটা প্রায় কমপ্লিট, হেয়ারটা বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছ সুজিতকে, এই চাক পড়ে গেল, সিঁদুরের কৌটোর মুঠিটা পড়ে গেল। তো যাই হোক, প্রতি বছর আমি আজকের দিনে সুজিতের হাতে সিঁদুরটা পরি। তো আমি মাথা টাথা শ্যাম্পু করে তো অপেক্ষা করছিলাম যে কখন রেডি হব, দিয়ে সুজিতের হাতে সিঁদুর পরবো। তো ফাইনালি সিঁদুরটা আমাকে পরিয়ে দিল। এবার আমার মেকআপটা পুরোটা ডান হলো। তো তারপরে হেয়ারটা বাকি থাকবে।
কিংবা করো,
তো আমার মেকআপটা <laughs> দেখতেই পাচ্ছ সিঁদুর পরে কেমন লাগছে আমাকে। তো প্রায় দিন তো পরি, আজকে সুজিতের হাতে পরে একটু অন্যরকমই লাগছিলো। তো যাই হোক, ভিডিওটি আর লং করলাম না।
একটু সামনে দিয়ে করো।
এর পরের ভিডিও মানে এরপরের পার্ট আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ভিডিওটি লং হয়ে যাবে।
হুম, টানো টানো।
তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিও। আর এরকম এরকম আরও নানারকম ভিডিও পেতে আমার চ্যানেলকে কমেন্ট করো, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমার ছেলের জন্য আমি ভিডিও দিতে পারি না, তোমরা দেখতেই পেলে ভিডিওতে ও কত দুষ্টু। তো চলো টাটা, লাভ you, সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো।
চলো আমার রেডি, চলো আমি Hair স্টাইলটা করে নিই।
Thank you.